আজ আমরা চলে আসছি রামপুরা স্বপ্নতে। আজ ওদের কিছু নতুন কম্বো অফার আছে। এর মধ্যে একটি হচ্ছে দুইশো গ্রাম চিকেন, একটি ডিম, একটি লেবু, তিনটি আলু ও একটি বেগুন, দুটি কাঁচামরিচ সহ দেড়শো টাকা। একশত পঞ্চাশ টাকার এই প্যাকেজটি বেশ লোভনীয়। আরও নতুন দুইটি কম্বো প্যাক অফার রয়েছে স্বপ্নের। কচুমুখী ও ইলিশ মাছের মাথা লেজ দিয়ে একটি প্যাকেজ, এটি হচ্ছে একশো বিশ টাকা এবং আরেকটি প্যাকেজ রয়েছে একশো চল্লিশ টাকার, তার মধ্যে রয়েছে তিনটি পেঁয়াজ, একটি টমেটো ও তিন পিস ইলিশ মাছ, দুই পিস কাঁচামরিচ ও কিছু ধনেপাতা। বেশ লোভনীয় একটি অফার এটা, কম্বো প্যাক একশো চল্লিশ টাকা মাত্র। স্বপ্নের এই অফারগুলো বেশ সাড়া পেয়েছে, সন্ধ্যার পরে মোটামুটি ভিড় লেগে যায়। যাই হোক বন্ধুরা, বাজারের রেগুলার আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।